আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।
আলোকে কথা বলছি, খেয়াল করবেন। বিফদলিল্লাহ মানে আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া। আল্লাহ বলছে আমার দয়া পেয়ে, দয়া মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কেমন দয়া, আমার নবী কেমন দয়ালু, খেয়াল করবেন। আমার নবীর আগমনের আগে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন, তন্মধ্যে শেষ যিনি আমার নবীর আগে এসেছিলেন ওনার নাম হচ্ছে সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বড় করে বলেন, আরো বড় করে বলেন, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা ঈসা রুহুল্লাহকে বেশি কষ্ট দিয়েছিল, আল্লাহর সন্তান বলেছিল। সেই জন্য ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহ নবী হয়ে থাকতে চাই না, নবী হয়ে থাকাটা আমার জন্য বাহাদুরি নয়, আমি মুস্তফার গোলাম হয়ে থাকতে চাই। আল্লাহ নবী হয়ে থাকতে চায় না, মুস্তফার গোলাম হয়ে আসতে চায়। আল্লাহ আমি দুনিয়ায় থাকতে চাই না, আমাকে আসমানে উঠিয়ে নেন। সেজন্য আম্বিয়া কেরামের দোয়া হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াত। নবী যখন দোয়া করেছে, আল্লাহ ঈসা রুহুল্লাহকে আসমানের মধ্যে তুলে নিয়েছে। এখনো চতুর্থ আসমানের মধ্যে ঈসা রুহুল্লাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার নবী মেরাজের রাতে সাক্ষাৎ করেছে, সুবহানাল্লাহ বলেন। সংক্ষেপ কথা, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পরেই কেউ বলেছেন এক হাজার বছর পর্যন্ত আল্লাহ কোনো নবী পাঠায় নাই, কেউ বলেছেন একশো বছর কেউ নবী পাঠায় নাই, কেউ বলছে দেড় হাজার বছর নবী পাঠায় নাই। কিন্তু সবচাইতে গ্রহণযোগ্য মত হচ্ছে পি কে হিট্রি যেটা লিখেছেন আরব জাতির ইতিহাস, ওই ইতিহাসের মধ্যে পেলাম ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পরে একশো বছর পর্যন্ত আল্লাহ কোনো নবী পাঠায় নাই। নবী না পাঠানোর কারণে মানুষ দিন ভুলে গেছে, ধর্ম ভুলে গেছে, ওয়াহাদানিয়ত ভুলে গেছে, আল্লাহর কথা ভুলে গেছে। মানুষ শুরু করে দিয়েছে, আর মানুষ শুরু করে দিয়েছে শিরিক, মানুষ শুরু করে দিয়েছে হত্যা, মানুষ শুরু করে দিয়েছে মানুষকে জীবন্ত মেয়েকে জীবন্ত কবর দেওয়া, মাকে ছেলে বিয়ের প্রস্তাব দেয়, বাবা মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়। এমন একটা সময় ছিল যেই সময় মানুষ ছিলাম কিন্তু মনুষ্যত্ব ছিল না, মানুষ ছিল মানুষ ছিল মায়া ছিল না, মানুষ ছিল মানুষের মধ্যে দয়া ছিল না। আমার নবী দুনিয়ার জমিনে এসে মানুষদের মনের মধ্যে দয়া দিয়েছেন, মায়া দিয়েছেন, মাকে মা চিনিয়ে দিয়েছেন, বাবাকে বাবা চিনিয়ে দিয়েছেন, ওস্তাদকে ওস্তাদ চিনিয়ে দিয়েছেন, দিনকে দিন শিখিয়ে দিয়েছেন, ধর্মকে ধর্ম শিখিয়ে দিয়েছেন, ইসলামকে ইসলাম শিখিয়ে দিয়েছেন। সর্বোপরি সামাজিকতা, সর্বোপরি রাষ্ট্রীয় ক্ষমতা, সর্বোপরি দিন ধর্মের সব কিছুর ইন্টিয়ার যিনি শিক্ষা দিয়েছেন তিনি আপনার আমার আকা জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন।
আর বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী এসে আমাদেরকে দিন, জোরে হন, আমার নবী এসে দিন। আরে অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। সুবহানাল্লাহ বলেন, আরে বড় করে বলেন সুবহানাল্লাহ। আরে অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করে করি বয়ান, এমন নবীর শান মান কি করে করি বয়ান, সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে, নূর নবীরে আমার রে, নূর নবীরে আমার প্রাণের নবীরে সালাতুনিয়া।